কোথায় এই অ্যাম্বুলেন্স? ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে যে
প্রশাসন যদি চেষ্টা করে, এই অ্যাম্বুলেন্স খুঁজে বের করা কোনো কঠিন কাজ না, এটা খুবই সহজ খুঁজে বের করা।
কোথায় এই অ্যাম্বুলেন্স? ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে যেই অ্যাম্বুলেন্সে করে গাজীপুরের টঙ্গীর মুফতি মহিবুল্লাহকে টঙ্গী থেকে সুদূর পঞ্চগড়ে নিয়ে যাওয়া হয়েছিল ভারতে পাচার করে দেওয়ার উদ্দেশ্যে, সেই ঘটনার সবচেয়ে বড় সাক্ষী এবং এভিডেন্স সেই অ্যাম্বুলেন্স কোথায়, যেই অ্যাম্বুলেন্সকে বের করা গেলে ঘটনার ক্রীড়নকদেরকে খুঁজে বের করা যাবে। দর্শক, এই মুহূর্তে আমরা সুনির্দিষ্ট কিছু পয়েন্টে দেখার চেষ্টা করব যে কি কি পদ্ধতিতে সেই অ্যাম্বুলেন্সকে খুঁজে বের করা যেতে পারে। টঙ্গী থেকে সুদূর পঞ্চগড় পর্যন্ত অন্তত পাঁচশত কিলোমিটারের যে রাস্তা রয়েছে, সে রাস্তায় নিশ্চয়ই অজস্র সিসি ক্যামেরা রয়েছে। সেসব ক্লোজ সার্কিট ক্যামেরার একটি বড় অংশ যেগুলো ট্রাফিক সিগন্যালের মোড়ে মোড়ে স্থাপন করা, সেগুলোর নিয়ন্ত্রণ রয়েছে ট্রাফিক পুলিশ সহ প্রশাসনের হাতে, এবং যেই ক্যামেরাগুলো মানুষের বাসাবাড়ির বাহিরে স্থাপন করা সেগুলো যথাস্থানে রয়েছে। কাজেই প্রশাসন যদি চায় তাহলে টঙ্গী থেকে নিয়ে পঞ্চগড় পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জায়গার সিসি ক্যামেরার ফুটেজ যদি চেক করা হয় তাহলে কিন্তু সেই সন্দেহভাজন অ্যাম্বুলেন্সকে খুঁজে বের করা একেবারেই সহজ। আরো সহজ ব্যাপার হচ্ছে যে টঙ্গী থেকে কোনো গাড়ি যদি পঞ্চগড়ে যেতে হয় তাহলে তাকে স্বাভাবিকভাবে অবশ্যই যমুনা সেতুর যে টোল প্লাজা সেটি অতিক্রম করে যেতে হবে। সেরকম যদি হয়ে থাকে তাহলে বুধবার সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সময়ের মধ্যে যমুনা সেতুর টোল প্লাজা দিয়ে হাতে গোনা যে কয়েকটি অ্যাম্বুলেন্স পার হয়েছে সেই অ্যাম্বুলেন্সগুলোর তথ্য বের করে যদি যাচাই করা হয় সেখান থেকেই হয়তো সন্দেহভাজন অ্যাম্বুলেন্সকে খুঁজে বের করা যেতে পারে। এর চাইতে বড় ব্যাপার হচ্ছে যে সেই অ্যাম্বুলেন্সের যদি সন্দেহভাজন অ্যাম্বুলেন্সের নম্বর প্লেট বের করা যায় তাহলে সেই নম্বর প্লেট থেকে সেটার মালিক কে ছিল, সেই মালিক তার অ্যাম্বুলেন্সকে গত বুধবার বা তার পূর্ববর্তী সময়ে কাদের কাছে ভাড়া দিয়েছে এবং গত বুধবার থেকে নিয়ে এর পরবর্তী সময় পর্যন্ত সেই অ্যাম্বুলেন্স কাদের কাছে ছিল, সেই নম্বর প্লেট সিসি ক্যামেরার ফুটেজ থেকে বের করার মাধ্যমে কিন্তু এই তথ্যগুলো বের করা যায়। একই সাথে যেটি বলা হচ্ছে যে যেই ফোন নম্বরগুলো টঙ্গীতে সক্রিয় ছিল, মোবাইলের যে সিম অপারেটরের যে নম্বরগুলো টঙ্গীতে সক্রিয় ছিল, এরপর পঞ্চগড় যাওয়ার পথে পথে গুরুত্বপূর্ণ যে সড়কগুলো রয়েছে সেই পুরো পথে সুনির্দিষ্ট কোন কোন ফোন নাম্বার বা সিম নম্বরগুলো টঙ্গী থেকে পঞ্চগড় পর্যন্ত সক্রিয় হয়ে এভাবে চলাচল করেছে সেগুলো বের করার মাধ্যমেও কিন্তু এই ঘটনার অপরাধীদের শনাক্ত করা যেতে পারে। যে প্রশ্ন সামাজিক মাধ্যমে উঠেছে যে জটা চুলওয়ালা কিছু লোকের চুল কেটে দেওয়ার কারণে, সেই চুল কেটে দেওয়ার লোকগুলো দাড়ি টুপিওয়ালা হওয়ার কারণে যেভাবে আলোচনা উঠেছিল, প্রধান উপদেষ্টা যেখানে এগুলো নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যেখানে বট গাছের শেকড়কে নিয়ে কান্না শুরু হয়ে যায়, প্রধান উপদেষ্টার পোস্ট দিতে হয়, কুষ্টিয়ার সেই লালনের আখড়া, গাজার আখড়া নিয়ে যেখানে প্রধান উপদেষ্টাকে ব্যতিব্যস্ত থাকতে হয়, সেখানে বাংলাদেশের একজন সম্মানিত আলেম তাকে এভাবে ভয়ঙ্কর নির্যাতনের পরেও ঘটনার তিন দিন পার হয়ে যাওয়ার পরেও কেন সেই ঘটনার সবচেয়ে বড় সাক্ষী এবং এভিডেন্স সেই অ্যাম্বুলেন্সকে কেন এখনো